রাজধানীর কেন্দ্রস্থলে ব্রড ডেলাইটে ঘটে গেল এক নৃশংস হত্যাকাণ্ড। ভাঙারি ব্যবসায়ী সোহাগকে নির্মমভাবে হত্যা করা হয় মিটফোর্ড হাসপাতালের সামনে। কিন্তু এই ঘটনা কি শুধুই একটি অপরাধ, নাকি এর পেছনে লুকিয়ে আছে বড় কোনো রাজনৈতিক ষড়যন্ত্র? এই হত্যাকাণ্ডকে ঘিরে এখন রাজনৈতিক অঙ্গন তোলপাড়। বিএনপি বলছে, এই ঘটনা ছিল পূর্ব পরিকল্পিত, আর এর উদ্দেশ্য আসন্ন জাতীয় নির্বাচনকে বিলম্বিত করা এবং রাজনৈতিক পরিবেশ উত্তপ্ত করে তোলা। সোমবার গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, মিটফোর্ডের হত্যাকাণ্ড রাজনৈতিক দুরভিসন্ধিমূলক কিনা তা ভাবার যথেষ্ট কারণ আছে। এটি পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে এবং এর পেছনে আছে গভীর ষড়যন্ত্র। বিএনপি দাবি করছে, এই ঘটনার ভিডিও ছড়ানো হয়েছে পূর্ব নির্ধারিত সময় ও উদ্দেশ্যে, এবং সেই উদ্দেশ্য হল রাজনৈতিক পরিবেশ উত্তপ্ত করা, বিএনপিকে হেয় প্রতিপন্ন করা এবং মানুষকে সংঘাতে ঠেলে দেওয়া। বিএনপি আরও বলছে, যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তারা দল থেকে আজীবনের জন্য বহিষ্কৃত। ব্যক্তির অপরাধের দায় পুরো দল নিতে পারে না। এমনকি নিহতের পরিবারের সঙ্গেও কথা বলেছে বিএনপি, যারা জানিয়েছে মামলায় নাম আসা ব্যক্তিরা নাকি ঘটনার সঙ্গে জড়িতই নয়। মির্জা ফখরুল বলেন, এই ঘটনাটি কোনো ব্যক্তিগত বিরোধ বা চাঁদাবাজি নয়, বরং এটি পরিকল্পিত এবং ষড়যন্ত্রমূলক। এমনকি সরকারের একপেশে অবস্থান এবং নীরবতা নিয়েও উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। তিনি আরও বলেন, দেশকে আবার ফ্যাসিবাদী রাজনীতির দিকে ঠেলে দেওয়া হচ্ছে, জাতীয় নির্বাচন প্রতিহত করার অপচেষ্টা চলছে এবং সোহাগ হত্যাকাণ্ডের নিরপেক্ষ তদন্ত ও বিচার দাবিতে অন্তর্বর্তী সরকারের অধীনে ব্যবস্থা নেবার আহ্বান জানান। কিন্তু প্রশ্ন থেকেই যায়, একজন সাধারণ ব্যবসায়ীকে হত্যার পেছনে যদি সত্যিই থাকে রাজনৈতিক ষড়যন্ত্র, তবে আগামী দিনে আমাদের রাজনীতি কোন পথে এগোচ্ছে? এই হত্যাকাণ্ড কি শুধুই একটি অপরাধ, নাকি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও আমাদের চ্যানেল যমুনা টিভি পাবলিকে সাবস্ক্রাইব করুন।